অনেকেই দেখি পীরের দরবারে টাকা চাল গরু ছাগল ইত্যাদি নিয়ে যায় আর বলে এটাই বড় ইবাদত এটাই নাকি কবরে যাবে এসব দিতে অস্বীকার করলে আর বলে ইমান নাই কাফের দয়া করে মাজার পূজা সম্পর্কে আলোচনা করেন আলোচনা করার খুব বেশি সুযোগ নেই ভাই মাজারে যত বেশি টাকা পয়সা দিবেন তত বেশি গাঞ্জা করতে গাঞ্জা কিনতে সুবিধা হবে কারণ মাজারে সাধারণত মাজার আশেপাশে থাকবেন বেশিরভাগ গাঞ্জুটি থাকে অতএব এখানে যত বেশি টাকা পয়সা দিবেন তত বেশি গাঞ্জুটিদের গাঞ্জা কিনতে কি হবে এই যে মিরপুরের মাজার আছে এবং গুরিস্তান মাজার আছে এই মাজারের টাকা আমি যতটুকু জানি যদি ভুল না জানি থাকি সরকারিভাবে এটা কালেকশন করে নিয়ে যাওয়া হয় তালামারা আছে গাঞ্জুটির আশেপাশে গুরু গুরু করে নিতে পারে না কারণ তালামারা আছে গুরিস্তান মাজারে গেছেন কখনো গোলাপশা মাজার দেখবেন যে তালামারা থাকে চারপাশে গ্লাস আছে টাকা ফেলানোর সিস্টেম আছে মাগার নেওয়ার সিস্টেম ওই চাবিওয়ালার কাছে যার কারণে আশেপাশে ওই পাগলা পাগলামি ছাগলামি করা যারা আছে এই বেচারা চায়া চায়া দেখে ওখান থেকে টাকাটা নিতে পারে না তাও তো ভালো যে অন্তত গাঁজা কেনার সুবিধা পায় না মনে রাখবেন আপনি আল্লাহকে খুশি করার জন্য গরিব মানুষকে দান করবেন ওই মাজারে দান করার কোন নির্দেশ কোরআন হাদিসে বলা হয় নাই বরং সেখানে মানত করলে গুনাহ হবে এটা মানত করার কোনো জায়গা না মানত করতে হবে সঠিক এবং সঠিক এবং শুদ্ধ পদ্ধতিতে নবী করিম সাল্লা সাল্লাম যা বলেছেন সেভাবে মাজারে কেন দান করবেন আমি ধরে নিলাম কবর যিনি সাহিত্য আছেন এলুকটা আল্লাহ রুলি ছিলেন নেককার ছিলেন বুজুর্গ ছিলেন মানলাম তো নেককার বুজুর্গ যদি থাকে তাহলে আপনি মাজারে টাকা দিলে কি উনি পাবে উনি পাওয়া তো কথা বেশিরভাগ ক্ষেত্রে ওনার পরিবার পরিজন ওনার আত্মীয় স্বজনরাও পাবে না পাবে কারা ওই মাজারের যারা গান আছে তারা তাহলে সেক্ষেত্রে কোন মুসলমান জেনে শুনে এই সমস্ত জায়গায় টাকা পয়সা দিতে পারে আপনি দান করার জন্য টাকা খুঁজে পাচ্ছেন না ওই মাজার থেকে বাইরে হইলে রাস্তা দেখবেন বহু গরিব মানুষ দাঁড়ায় আছে বসে আছে আপনি তাদেরকে দান করেন ইসলাম আমাদেরকে সেটা করতে বলেছে বাইরে আমার অতএব যদি কোনো পিসাব এরকম ফতুয়া দিয়ে থাকে তাহলে এটা তার বিজনেস এটা তার কি বিজনেস সেפיশাব বলতেছে যে আমার মরিদরা তোমরা এই সমস্ত দুনিয়া টুনিয়া সব ছেড়ে দাও সবগুলো ছেড়ে দাও দুনিয়াদারি ছেড়ে দাও কারণ এটা আমার দরকার বুঝতে পারছেন যদি এরকম কোন ফতোয়া কোন পিশসাব দেয় যে পিশাবের মাজারে টাকা না দেওয়াটাই বড় ইবাদত তাহলে সে ভন্ড এ ব্যাপারে কোনো সন্দেহ আল্লাহ তালা দান কোথায় করব আমাদেরকে বলেন নাই ইননামাস সাদাকাতুল ফুকরা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিন আলাইহা ওয়াল মুআল্লাফতি ক্বলুবুহুম ওয়া ফিল রিকাবি সাবিলিল্লাহ